কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন, এটা সুপ্রিম কোর্ট চলছিল, সুপ্রিম কোর্ট থেকে রায় হওয়ার পরে আজ আমাদের মৈতনা পঞ্চায়েত এই নির্বাচনী প্রস্তুতি আজকে আমরা নিলাম। আমাদের রামনগর কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনের জন্য আমরা আজকে প্রস্তুতি নিলাম মৈতনা পঞ্চায়েত। তো আমাদের মৈতনা পঞ্চায়েতে 267 জন ভোটার, ওর মধ্যে হয়তো মানে কিছুটা হয়তো মৃত থাকলে থাকতে পারেন। তারপর আমরা এই 267 জনের মৃতটাকে বাদ দিয়ে বাদ বাকি ভোটারদেরকে নিয়ে আমরা চিন্তাভাবনা করছি এবং আমাদের ম্যাক্সিমাম ভোটারকে আমাদের পক্ষে আমরা নিয়ে কিভাবে ভোটটা করাতে পারবো সেই হিসাবে আমরা প্রস্তুতি নিলাম। 15ই ডিসেম্বর আমাদের এই ইলেকশন আছে। 15ই ডিসেম্বর ইলেকশন এবং 15ই ডিসেম্বর এই ইলেকশনের পরেই যেভাবে আগে পঞ্চায়েত ভোট হতো, সঙ্গে সঙ্গে গুনতি, সঙ্গে সঙ্গে যিনি জয়ী হয়েছেন উনাদের আমরা মানে সঙ্গে সঙ্গে ঘোষণা হয়ে যাবে। তো আমরা দেখছি তিনটে প্যানেল হয়েছে। একটা হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা প্যানেল, একটা হচ্ছে বিজেপি প্যানেল করেছে, একটা প্যানেল হয়েছে সিপিএম এবং কংগ্রেস মিলে একটা প্যানেল করেছে। তো আমরা তৃণমূল কংগ্রেসের প্যানেলে আমরা লড়াই করা শুরু করব। আজকে আমরা প্রস্তুতি নিলাম। আমাদের যে 11 জন প্রার্থী হয়েছেন, মীর মমরেজ আলী, অমৃত কুমার মাইতি, অরুণ কুমার দাস, বিশ্বজিৎ জানা, ইন্দুভূষণ দাস, পার্থ সখা জানা, সত্যব্রত সেনাপতি, সত্যরঞ্জন দাস, সত্যরঞ্জন রায়, সৌমেন গিরি, শুভাশিস মাইতি, এই 11 জন আমাদের প্রার্থী। আমরা মৈত্র পঞ্চায়েতে এবং মৈত্র পঞ্চায়েতের পক্ষ থেকে সারা রামনগরে যিনারা এই মানে আমাদের ভোটার আছেন, সবাইকে আমরা বলবো যে আমাদের যে তৃণমূল কংগ্রেসে যে মা মাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জি যে আমাদের সুপ্রিমো, তার মনোনীত এবং আমাদের সভাপতি যে সুব্রত বক্সি, যিনি সমর্থনে যে প্যানেলটা হয়েছে আমাদের 11 জনের প্যানেল, এই 11 জনকে সবাই ভোট দিয়ে বিপুলভাবে জয়যুক্ত করুন। আমরা সবাই আপনাদের সাথে আছে, সরকার আপনাদের সাথে আছে এবং আমাদের নেতৃত্বরা সবাই সাথে আছে। এবং মৈতনা পঞ্চায়েতে আমরা ঘরে ঘরে প্রত্যেকটা ভোটারের বাড়িতে বাড়িতে গিয়ে আমরা বলে যেভাবে আমাদের পক্ষে ভোটটা করা যায় তার ব্যবস্থা আমরা নিব এবং করব। এইভাবে প্রস্তুতি আজকে নিলাম। আগামীকাল থেকে আমরা ভোটের কাজে আমরা নামছি, যে আমরা বিপুলভাবে জয়যুক্ত করব, এই আশাটা আমরা রাখব।
আপনার কোন পদে আছেন? নামটা, আপনার কোন পদে আছেন?
নাম আমার ওয়াসিফ রহমান, আমি মৈত্র পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সভাপতি।